কি ব্যথা। ও শিমুলের মা, তোরা কনে গিয়ে আছিস? এইদিকে আগো, তাড়াতাড়ি আগো। আমি গেলাম রে।
ওগো, তোমার কি হয়েছে? এরকম ছটফট করতেছো কেন? কি গো, কথা কও না কেন? কি হয়েছে?
ওরে শিমুলের মা, আমার পেটে ব্যথা উঠেছে, আমি আর থাকতে পারতেছি না।
आई, हे भगवान, तेरी लीला अपरंपार है।
আমি আর মনে হয় বাঁচবো না রে শিমুলের মা, তোরা তাড়াতাড়ি সবাই ডাক দে, মরার আগে সবাই চল, আমি আর বাঁচবো না। ওরে শিমুলের মা।
ও শিমুল, শিমুল বাবা তুই কই? তাড়াতাড়ি আয়, দেখ তোর বাবা কিরকম পেটের ব্যথায় ছটফট ফটর করতেছে।
শালির অলক্ষী।
কি তুমি আমার অলক্ষী করে?
এই তুই অলক্ষী না তাই কি? হ্যাঁ হুম কিরে শালির পাটি, এই তুই তাকায় আছিস কেন? হ্যাঁ এই তোরে তোরে পাটি কবে নাকি অন্য কিছু কবে?
তুমি আমারে পার্টি করলে?
হ্যাঁ পাড়া কবে? হ্যাঁ এই তুই ভালো করে জানিস শিমুল বাড়ি খায় না, হোস্টেলে থাকে পড়াশোনা করে, খালি ওরে ডাকতেছিস কেন? হ্যাঁ হ্যাঁ বাড়ি ভর্তি আরো লোক নাই? হ্যাঁ কেন আমার বাইরে আছে না পচা, তারে ডাকা যাচ্ছে না? হুম হ্যাঁ
পচা, ও পচা ভাই কই গেলি তুই? তাড়াতাড়ি আয়, দেখ তোর দাদা কিরকম পেটের যন্ত্রণায় ছটফট করতেছে। পচা, ও পচা ভাই।
বৌদি, কি হয়েছে বৌদি? তুমি এত চেঁচাচ্ছ কেন?
ওই দেখ ভাই, তোর দাদার পেটে ব্যথা উঠেছে। তাকায় আছিস কেন? তাড়াতাড়ি গিয়ে একটা ডাক্তার ডেকে নিয়ে আয়। আর তা যদি না পারিস তাহলে পরে আমার এই বিধবা হওয়া থেকে তোরা কেউ আটকাতে পারবি নে।
হ যাচ্ছি। বৌদি,
আবার কি হলো?
কি হলো তুমি বুঝতে পারতেছো না? ব্যাপারটা কিন্তু ভালো ঠেকতেছে না।
বেশি সুবিধার বলে মনে হচ্ছে না।
পচা, তুই এসব কি করছিস? আমার মাথায় তো কিছুই ঢোকে না।
বৌদি, তুমি একটা মহিলা হয়ে সাধারণ ব্যাপারটা বুঝতেছো না। বৌদি, দাদার ব্যথাটা মনে হচ্ছে উয়া উয়া কোম্পানির।
উয়া উয়া, তুই এসব কি করছিস? তোর কথার আগাগোড়া তো আমি কিছুই বুঝতেছি না।
তুমি বুঝলে না, দাদা প্রেগনেন্ট মানে পুরা গর্ভবতী।
No, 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 no.
শোনো, দাদা মনে হয় রাত্রেবেলা কোনো মাইয়ারে ডোজ দিতে যায়, উল্টে ডোজ খাইয়ে আইছে।
কি উল্টোপাল্টা কথা বলছিস তুই? উনি না তোর দাদা হয়, আর তাছাড়া দাদা মানুষ কোনোদিনও প্রেগনেন্ট হয়?
হতেই পারে, ঘরে যদি ডোজ দিতে যায় ডোজ খাইয়ে আসে তাহলে তো প্রেগনেন্ট হতেই পারে। বৌদি, ও বৌদি, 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 হ্যালো ডাক্তার, ফটিক ডাক্তার, আপনি যেখানেই থাকুন না কেন তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসুন। আমাদের বাড়ির অবস্থা মোটেও ভালো না। বৌদি, ও বৌদি, ও বৌদি, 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 ও বৌদি, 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 ও বৌদি,
আমি এইখানে কে? আমার কি হয়েছিল?
দাদা প্রেগনেন্ট। তুমি এই শুনে মাটিতে পিঁপড়ি খাইয়ে পড়েছিলে।
পচা, কস কি তুই? আর তোকে যে আমি ডাক্তার ডাকতে কইছিলাম।
তোমার তো চিন্তা করা লাগবে না, ডাক্তারের ফোন দি, ডাক্তার চলে আসবে রে।
ভাই তুই একবার তাও যা, যদি তাড়াতাড়ি আসে।
কই, কার কি হয়েছে? দেখি দেখি, একটু শ্বাস নাও তো। শ্বাস নাও, শ্বাস নাও, জিভ বের করো তো। দেখি চোখ দেখি।
আরে ডাক্তার, বৌদি নয়, দাদার পেটে ব্যথা উঠেছে।
ও বৌদি নয়,
ওটা হলে তো আপনাদের ভালোই হয়, মেয়ে দেখলি গায়ে হাত দিতে ইচ্ছা করে।
আমি না মানে বুঝতে পারিনি। চলো চলো চলো,
কি হলো ডাক্তার, এরকম লাফ মেরে উঠলেন কেন? পারলি আমার স্বামীটারে একটু দেন, নাহলে সর্বনাশ হয়ে যাবে নি।
তোমার দেখতে হবে না, ও আমার দেখাও শেষ বোঝাও শেষ।
মানে কি করছেন আপনি? আপনি তো ঠিক মতো রুগীরে দেখলেনই না, আবার করছেন দেখাও শেষ বুঝাও শেষ। তা আপনি কি বুঝেছেন আর কি দেখেছেন আমাকে একটু কন দেনি।
তাহলে শোনো, তোমার স্বামী রীতিমতো প্রেগনেন্ট।
हे भगवान तेरी लीला अपरंपार है।
কি বৌদি বলেছিলাম না দাদা উমা উমা প্রেগনেন্ট। এই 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 যেটাই ভেবেছিলাম সেটাই, দাদা কাউরে ডোজ দিতে যায় উল্টে ডোজ খাইয়ে আইছে। এবার সামলাও খেলা।
হে ভগবান, আমার এই কথা শোনার আগে আমার এই কান্ডা কেন বয়রা হলো না? আর এইসব দেখার আগে আমার এই চোখটা কেন কানা হলো না?
শোনো, কান্নাকাটি করে কোনো লাভ নেই।
ও ডাক্তার, আপনি একটু আর একবার দেন না।
বললাম না আমার দেখা শেষ। আর তুমি কি আমাকে ডাক্তারি শেখাচ্ছ? হ্যাঁ, আমার ডাক্তারের উপর সন্দেহ? হুম, তোমার তাও যদি সন্দেহ হয়, এই দেখো ভোদাইয়ের পর রক্ত ল্যাবে পাঠানো হবে পরীক্ষা করার জন্য। বসা যখন আমারে ফোন দিয়েছিল তখন আমি ওই পাড়ার ভোদাইয়ের বাড়িতে, ওর বড় সেম কন্ডিশন, তোমার স্বামীর মতো ওর বড় পেট, উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ, আয়তন সব সেম, উনিশ বিশ কোনো তফাৎ নেই। ওর বউ যদি প্রেগনেন্ট হতে পারে তাহলে তো তোমার স্বামীও প্রেগনেন্ট। তোমার স্বামীরও রক্ত নেবো প্রেগনেন্ট কিনা চেক করার জন্য।
হ্যাঁ ডাক্তার বাবু, আপনি তাই করেন।
এ করে কোনো লাভ নেই। এই ফটিক ডাক্তার তো তখন একবার মুখ দিয়ে বলেই দিয়েছে, এ করাও যা না করাও তাই, ফলাফল একই রকম হবে।
ডাক্তার বাবু, এছাড়া কি কোনো পথ নাই?
এছাড়া আর কি পথ থাকবে? তোমার স্বামী এখন পুয়াতি, আর কয়েকদিন পরে বাচ্চা হবে। পেট থেকে বাচ্চা বেরিয়ে তোমার স্বামীকে বলবে ম ম, আর তোমাকে বলবে ব ব। আর কিছুদিন ধৈর্য ধরো।
বলছি কি ডাক্তার বাবু, ওই যে অনেক মায়েরা আছে না, যারা বিয়ের আগে ইন্টু পিন্টু করে বাচ্চা ফেলাই দেয়, তা সেইটা করলে কেমন হয়?
এ বাচ্চা এ কি বলছে দেখ, অ্যাবারেশন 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 যে করাবো তা বাচ্চাটা বের করবো কোথা দিয়ে? মেয়েদের নাই পথ থাকে, ছেলেদের তো তা থাকে না। এখন যে পেট কাটবো, পেট কাটলে বাচ্চাও আর বাঁচবে না, স্বামীও আর বাঁচবে না। ওসব অ্যাবারেশনের কথা বাদ দাও, স্বামীর সাথ দিতে হবে। তাই আয়োজন করো, আনন্দ ফুর্তি করো, আর আমাকে নেমন্তন্ন করো, খেতে আসবো। চললাম।
কি হইলো বৌমা, তোমাদের বাড়িতে কিছু হয়েছে বুঝি? সেই তখন থেকে শুনতে পাচ্ছি চেঁচামেচির আওয়াজ, কান্নাকাটির আওয়াজ। ও মা, আরে আমার কথা শুনে যে কান্নার স্পিকারের আওয়াজ আরো ডবল করে দিলে। আরে বাবু, না বললি বুঝবো কি করে বলো দেখিনি?
মদন কাকা, এই লজ্জার কথা আমি কই কি করে? তাও শুনো, তোমার ছেলে মানে আমার স্বামী প্রেগনেন্ট।
প্রেগনেন্ট? আরে প্রেগনেন্ট মানে তো গর্ভবতী। এই বৌমা, কি করছো তুমি? বেটা মানুষ কি কখনো গর্ভবতী হয়?
ঠিকই করছি, ওই ফটিক ডাক্তার এসে কয়ে গেল কি তোমার ভাইপো নাকি প্রেগনেন্ট।
ফটিক ডাক্তার? আরে ও শালা তো চুলকানির ডাক্তার, ও শালা প্রেগনেন্টের কি বোঝে? এই থামো তো, আজ পর্যন্ত কোনোদিন শুনেছো বেটা লোক প্রেগনেন্ট হয়?
না শুনিনি কাকা।
তালি পরে বোকা মহিলাদের মতো কান্নাকাটি করো কেন? আরে পুরুষের শুক্রাণু যখন মেয়েদের ডিম্বাণুকে আক্রমণ করে তখনই তো সন্তান প্রসব হয়, গর্ভবতী হয়, প্রেগনেন্ট হয়। আর ও তো পুরুষ মানুষ, এইটা বুঝতে পারছো না?
তাহলে তুমি করছো ও গর্ভবতী না?
আরে দূর, এত বোঝানোর পরে আর প্রশ্ন করো কেন? আচ্ছা মানলাম তোমার স্বামী প্রেগনেন্ট, তোমার ওই প্রেগনেন্ট স্বামীর কাছে আমার একবার নিয়ে চলো তুমি।
আসো কাকা আসো।
আসো কাকা আসো। এই দেখো স্বামী আমার পেটের ব্যথায় ছটফট করতে করতে অজ্ঞান হয়ে গেছে।
ওই দেখি। আরে পাগলি, এই কান্না থামাও। আরে তোমার স্বামী তো গ্যাস হয়েছে, ও মনে হয় ভালো মন্দ খাওয়া দাওয়া করেছিল রাত্রেবেলা, ভালো মন্দ খাইয়ে পেট ফুলিছে, এখন ওই গ্যাস, ওই ফুলা গ্যাস কোনো ছিদ্র দিয়ে বাইরে বেরোতে পারতেছে না, আটকা পড়ে গেছে, তাই ব্যথা উঠেছে।
তার মানে আমার স্বামী প্রেগনেন্ট না কাকা?
আরে কোনোদিন না, একশো পার্সেন্ট গ্যারান্টি। ঠিক আছে, প্রেগনেন্ট না না না। এক কাজ করো, কান্নাকাটি থামাও, বাজারে বাড়ির কেউ পাঠাও, বাজারে পাঠায় ওই যে হিস্ট্যাক, জিনট্যাক, র্যানট্যাক, তারপরে ওই যে একটু ভালো উন্নত মানের, আরে ওমেসডি, হ্যাঁ ওই দুই চার খোরাক নিয়ে আসো, নিয়ে এসে খাওয়ায় দাও, দেখেন ঘন্টা খানেকের মতো তোমার স্বামী ওই ফুলিয়ে উঠবে না, সুস্থ হয়ে উঠবে। আচ্ছা আমি চললাম, ঠিক আছে?
হ্যাঁ।
रुको जरा, सबर करो।
এখন তোমার কেমন লাগে?
বলো।
তুমি জানো ওই ফটিক ডাক্তার আইছিল, এসে কয় কি তুমি নাকি প্রেগনেন্ট।
ওই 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 ফটকা, ওই ফটকা, এই ও তো শালা চুলকানির ডাক্তার, ও প্রেগনেন্টের কি বোঝে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই নিয়ে সারা বাড়ি কি হুলুস তুলুস। আরে আরে যাও কই এই অসুস্থ শরীর নিয়ে?
ফটিক ডাক্তারের কাছে ওরে শালা প্রেগনেন্ট বানাতে যাচ্ছে।